অচল অবস্থা থেকে সচল হতে শুরু করেছে রাজধানী ঢাকাসহ আশেপাশের এলাকাসমূহ। সড়কে মহাসড়কে বেড়েছে যান চলাচল। সকাল থেকে ঢাকার মহাখালী এলাকায় সড়কগুলোতে সিএনজি, মোটরসাইকেল, রিক্সা, অটোরিকশা ও মালবাহী ট্রাকও চলাচল করতে দেখা যায়। ভিডিওটি দেখার জন্য আমাদের সঙ্গেই থাকুন। এছাড়া লোকাল এবং দূরপাল্লার বাসও চলাচল করতে দেখা গেছে। তবে কারফিউ থাকায় বেশিরভাগ দোকান খুলতে দেখা যায়নি। তবে প্রধান সড়কের বাইরের অলিগলিতে খুলেছে দোকানপাট। দর্শক দেখতেই পাচ্ছেন ঢাকার রাজধানীতে গাড়ি চলাচলের দৃশ্য। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ।